সম্মানিত দর্শক, এক জমিতে এক ফসল, এই চিন্তার দিন শেষ। এখন সময় বলে দিচ্ছে যে এক জমিতে একসাথে অনেক ফসল। হ্যাঁ, এই চিন্তা মাথায় রেখে আমি শুরু করেছি একসাথে একাধিক ফসল। আপনি দেখছেন যে আমার এই জমিতে আমি একসাথে তিনটি ফসল লাগিয়েছি, এই আলু, সাথে মিষ্টি কুমড়া এবং সাথে আছে এই দেখুন কলা গাছ। একসাথে তিনটা আলু এখন হয়ে গেছে। এই আলু এখন তুলে ফেলতেছি এবং থেকে যাবে মিষ্টি কুমড়া এবং এই কলা গাছ। এই কলা গাছ বড় হতে হতে আমার মিষ্টি কুমড়া হয়ে যাবে, তারপর থাকবে শুধু কলা_চাষ। বিষয়টি কেমন একটু ভাবুন তো, একসাথে তিনটি আবাদ এবং তিনটি আবাদে মোটামুটি ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্তেছেন যে এই আলুগুলো অনেক সুন্দর হয়েছে এবং সাথে এই মিষ্টি কুমড়া সেটাও অনেক চমৎকার হয়েছে। এখন এই আলু তোলার পরেই এই মিষ্টি কুমড়া এবং এই কলার শুরু হবে পরিচর্যা। এই পাশে যে ঘাসগুলো হয়েছে এই ঘাসগুলো নিড়ানি দিয়ে তুলে ফেলা হবে। তারপরে এই আলু তোলার পরেই মিষ্টি কুমড়ার গোড়ায় এবং এই কলার গোড়ায় দেওয়া হবে জৈব সার এবং তারপরে দেওয়া হবে সেচ এবং তারপরে দেখবেন আসলে এখানে কি হচ্ছে। আমি আশা করতেছি আমার যে হারে যেহেতু যত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া গাছ রয়েছে, আশা করতেছি মিষ্টি কুমড়া একটা বাম্পার ফলন পাবো এবং আমি কলায়ও একটা ভালো ফলন পাবো আশা করতেছি। কারণটা হচ্ছে যে আমার এই সব আবাদের জন্য যে আমার অফুরন্ত ভাণ্ডার রয়েছে, সারের ভাণ্ডার, সেটা হচ্ছে আমার বায়োগ্যাস প্ল্যান্ট। এবং এই বায়োগ্যাস প্ল্যান্টের যে স্যালারি আপনারা জানেন এটা যে কত কাজে লাগে এবং তার এই প্র্যাকটিক্যাল বায়োগ্যাসের স্যালারি যে কি কাজ করে আর সেটারই প্র্যাকটিক্যাল হবে আমার এই জমিতে এবং প্র্যাকটিক্যাল চলছে অলরেডি চলমান এবং এর শেষ ফলাফলটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং এই কলা এবং এই মিষ্টি কুমড়ার মাধ্যমে আমি আশা করছি আলুতে আমি এটা ভালো ফলন হয়েছে আলুতে। এই দেখুন দেশি আলু অনেক ভালো হয়েছে। তো আমি আশা করছি যে আমার এই মিষ্টি কুমড়া এবং এই কলা সেটাও ভালো হবে, কারণ আমি সঠিক পরিচর্যা জানি এবং আমার রয়েছে সেই শক্তিমান সার, জৈব সার, আমার রয়েছে বায়োগ্যাস প্ল্যান্ট এবং সেটা বায়োগ্যাসের যে স্যালারিগুলো আছে সেগুলো এই গাছের গোড়ায় দেব, আপনাদের সেই ভিডিও আমি দেব। এবং অলরেডি অনেক মিষ্টি কুমড়ার গাছ বড় হয়েছে এবং সেগুলার কাটিং করা হয়েছে এবং অনেক গাছে ফুল আসতেছে এবং সব আপডেট আপনারা পাবেন, কারণ আপনারা জানেন যে আমি যা করি সেই ভিডিওগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। একটু চোখ রাখুন আমার এই চ্যানেলের দিকে, আমি সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমি এখানে যা যা করতেছি, আমি আমার জমিতে যা করি তারই ভিডিও ধারণ করি, আপনাদের মাঝে ছেড়ে দেই। কারণ আপনারা যদি একটু হলেও যদি অনুপ্রাণিত হন তাহলে আমার এই শ্রম সার্থক হবে। তো আমার এই ভিডিওগুলো দেখুন এবং আমি কি করে অল্প খরচে, বলা যায় অনেক কম খরচে আমি আবাদগুলো করতেছি। শুধুমাত্র আমার একটাই সম্বল, সেটা হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট। সেখান থেকে আমি যে সুযোগটা পাচ্ছি এই সুযোগটা শুধু তুলে ধরতেছি, কারণ এটা আমাদের একটা অপার সম্ভাবনার জিনিস, যেটার কারণে আজকে আমার এত সুন্দর সুন্দর এই কৃষি আবাদ হচ্ছে। তো এটা আসলে আমরা এখনও এটা এভাবে বুঝে উঠতে পারিনি এবং সেটা বোঝানোর দায়িত্ব আমার, আমি সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। এবং এই দেখবেন এই ছোটো ছোটো কলা গাছগুলো, এই যে কলা গাছ, ছোটো ছোটো কলা গাছ আছে, এই যে মিষ্টি কুমড়ার গাছ, আমি 10-15 দিন পর আবার এর ভিডিও আপডেট ভিডিও দেবো, আপনারা দেখবেন কীরকমটা হচ্ছে। এবং আমার এই জমিতে আমি একটা বলা যায় টোটালি একটা প্রদর্শনী করতেছি এবং এই জমিরই শুধু ভিডিও হবে, আপনাদের মাঝে আমি ছেড়ে দেবো, আপনারা দেখতে পাবেন এই কীরকমটা হচ্ছে এবং আমি কিভাবে নিজেই এই কাজগুলো করতেছি। আমি সকাল বিকাল এই যে এই জমিতে একটু জাস্ট একটু সময় দেই এবং সেটা আমাকে খুবই ভালো লাগে, আমি এখানে খুব এনজয় ফিল করি আর সে কারণেই আমি এই কাজগুলো করি। এই ছোট্ট একটা জমি আমার, বলতে গেলে এটা আমার জিম, এখানে আমি শারীরিক ব্যায়াম করতেছি এবং মানসিক প্রশান্তি পাচ্ছি, সব মিলিয়ে আমাকে ভালো লাগে, তাই আমি এই কাজগুলো করি এবং এই ভিডিওগুলো সবার মাঝে ছাড়িয়ে দেই যাতে সবাই দেখে ঠিক এরকম কিছু একটা পরিবেশ বান্ধব কিছু একটা করে, যেটা আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য কাজে লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার এই ভিডিওগুলো দেখুন এবং ছড়িয়ে দিন মানুষের কাছে, যাতে সবাই দেখে এবং ঠিক এরকম কিছু করার চেষ্টা করে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।